একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে হবে আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পালিশ লাগাতে পারবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা। না পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কি না ফরজ নামাজ শেষে বৈঠকে দূরচ্ছরিত পড়া শেষ করার পূর্বেই ইমরান সালাম ফিরিয়ে ফেললেন এক্ষেত্রে আমার করণে কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত গ্রহণে আমরা প্রবেশ করি আলফাত ফারজান লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বদ্ধের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যায় আছে এরপরে এম আর এস এ তাবিয়াতে লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পালিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নেল নেলপালিশ লাগাতে পারেন মাসিকের সময় যেহেতু আপনার নেই অতএব আপনি ব্যবহার করলেন আপনার প্রয়োজনীয়তা করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে অজু করে আয়না আপনি লিখেছেন নামাজের করতে ছোট বাচ্চা জায়গায় বসে থাকলে কোথায় দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি শরীর সিজা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু একদম ডানে সরে গেলেন বা একদম বামে সরে গেলেন কিংবা একদম পেছের সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর মেসেজ দেওয়া করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চামিলিখা খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট মিথ্যা বলা যাবে না ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা সর্ব অবস্থায় ঘৃণিত এবং অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোন কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া যায় রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোন পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়াল খুশির মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাগত শান্তি বজায় রাখার জন্য এটি নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের ক্ষেত্রে আজ মিথ্যার হয়ে গেছে জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার সয়লাভ এই মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না আব্দুল করিম পাটওয়াল লিখেছেন ফরোজনামাজ শেষে বৈঠকে দুরুচ্ছরি পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূরদ শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূর শেষ করবেন আর যদি দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাত হয়ে যাবেন সালা অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবহ হয় যেমন আল্লাহ মুসল্লাহ আলমদ ও আলী মহম্মদ শেষ করলেন পরে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করেন তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহ আপনার জান্নাতের সুগম করবে এবং এ ধরনের সন্তান জন্য জান্ন অপেক্ষা করবে এরকম বর্ণনা পাওয়া যায় যদি আপনি সবর করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সবর করার তফিক দান করুন তোময় দান করুন মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়ল আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাতে মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখের নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটাতে খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশা আল্লাহ জোস মাসুম মামুন এ আইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে আহ মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট বাবু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপকর্থে বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সে গুণা এখানে হবে না কেউ বলেও না এবং বাবা হিসাবে গণ্য করে না হাবিবাজ আপনি আমার মামা তো বোন আমার বয়সে পাঁচ মাসের ব আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়জ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজ এটাকে দর্শনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেনি শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লাম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা রাত আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরীর দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরীয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতেই অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন দান করে দিলেন সব তার আমল নামায় যুক্ত মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন তারিমা আপনি লিখেছে আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আমার সংসার জীবনকে সুখের করবে কোনো উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয়ে অনেক ঝগড়া হয় এখন আমরা কিউ কাউকে করতে পারি না এখন কি করলে আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন আহ বোন তারিমা আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে তোমাদের ক্ষমা চাইবেন চোখে ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যের জন্য আপনি মাফ করুন লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন সবন এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন ইনশা আল্লাহ তালা আপনাদেরকে সুখী করবেন এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শমূলক ভিডিও আছে সেগুলো শুনতে পারেন এমনি আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাবোটা না বাইর হয় হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর করলে নামাজ হয়ে যাবে আফাত ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে কেউ ওর বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে আহ গর্বের বাচ্চা নষ্ট করার সর্ব অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন এমন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোর ট্রেশ্বরী আগ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোন কোনো ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজনের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সমান ঠন কজুরাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে